আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা, মহান আল্লাহ তাআলা একই জায়গায় বেঁচে থাকলে বারবার দেখা করেন, দেখা হয়, নিয়ে আসেন সেই জায়গাতে। এই জায়গাতে দাঁড়িয়ে আছি। 2008 সালে খালেদা জিয়ার কাছ থেকে পুরস্কার নিয়েছিলাম, ফার্স্ট পুরস্কার জিয়ার উপরে, তারেক জিয়া নয়, জিয়া মঞ্চ দেখতে পাচ্ছেন, আমাদের প্রেসিডেন্ট জিয়ার উপরে কবিতা লিখে, সেই কবিতা আবার মানে নিজে আবৃত্তি করে খালেদা জিয়ার কাছ থেকে পুরস্কার নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, মনে আছে। সম্মানিত দিনী ভাই, এখানে আমার জীবনের কৈশোর ও শৈশব নয়, কৈশোর আর যৌবনের অর্ধেক কেটেছে, আলহামদুলিল্লাহ। 2005 সালে আমরা এই বগুড়ার নসিপুরে এসে ভর্তি হই আমার এই দোস্তর সাথে। 2005 সাল থেকে 18 বছর হচ্ছে মদিনাতেও আমরা একসাথে ছিলাম, আলহামদুলিল্লাহ। 18 বছর হচ্ছে আমরা বন্ধু। আমার জানা নেই পৃথিবীতে এইরকম বন্ধু হয় কিনা, আমার জানা নেই। এত বছরের বন্ধু, ক্লাসমেট, রুমমেট, তারপরে আমাদের সম্পর্ক এত ভালো যে সে অবশ্য আমাকে ভাই ভাই করে বলে, আবার আপনিও বলে, কোনোদিন তুমি পর্যন্ত বলেনি এই জীবনে। 18 বছরের বন্ধু, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এখানে আসার অন্যতম কারণ হচ্ছে আমরা মাদ্রাসায় এসেছিলাম, তো বন্ধুকে নিয়ে বেড়াতে এসেছি। আজকে বাগবাড়ি হাটের দিন, তো বললাম যে দোস্ত চলো, তুমি একটু বইয়ের কথা বলবে। বই মানে বই বউ। কিছুক্ষণ আগে আমরা হাসাহাসি করছিলাম। আসলে মদিনায় যখন ছিলাম সবচাইতে বেশি গল্প করেছি বইয়ের বিষয়ে, যেগুলো লেখালেখি করতাম সেগুলো বিষয়ে দোস্তর সাথে। তো আমার দোস্তকে এই মূল্যায়ন করার জন্য কিছু বলছি। আসলে আব্দুল আজিজ মাদানি, বগুড়ায় বাড়ি, আলহামদুলিল্লাহ, আমার সবচাইতে ঘনিষ্ঠ জনের মধ্যে একজন। আল্লাহ তোমাকে সম্মানিত করুন। দোস্ত, বলো কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, সবই শুনলেন আমাদের শৈশবকালের কথা। আলহামদুলিল্লাহ, এটা এমন একটা জায়গা আমাদের খুব পরিচিত। শৈশবকাল কেটেছে এই মাঠে, আমরা অনেকবার খেলেছি বা বিভিন্ন কারণে আসা হচ্ছে। আর হাসান ভাই যেটা বললো আর কি তার বই বিষয়ে, আসলে উনি যখন বই লেখা শুরু করে মদিনাতে, তখনই আমার সাথে বলতো এই বিষয়ে আমি লিখছি। তা আমি শুনে আসলে আমার খুব ভালো লাগতো। আসলে হাসান ভাই খুবই পরিশ্রমী।
যে কোনো বিষয় ধরলে অনেক পরিশ্রম করতে পারে এবং আমি যতদূর জানি ও নিজে অনেক কবিতা লিখেছে ওই ছাত্র জীবন থেকেই, এবং যে বিষয়ে লেখুক না কেন গবেষণামূলক সে লেখে, অর্থাৎ সে তার চেষ্টাটা অনেক ভালো আমি যতদূর জানি।
আলহামদুলিল্লাহ।
আর সেই হিসেবে ওর যে বইটা লেখছে বাক্য গঠন বিষয়ে তিন ভাষায়, সে বিষয়ে বেশ কিছু বিষয় আমার সাথে আলোচনা করেছে, যেগুলো শুনে আমার কাছে আসলে মনে হয়েছে আসলে অনেক ভালো এবং জাস্ট গবেষণামূলক এবং নতুন আঙ্গিকে, যেটা আশা করছি যারা ভাষা শিখতে চায় আরবি ভাষা, ইংলিশ ভাষা, তাদের উপকারে আসবে আশা করি ইনশাল্লাহ, অনেক উপকারে আসবে। তো
আমরা সারা রাত গল্প করতাম মদিনাতে, একেবারে ফজরের নামাজ পড়ে ঘুমাতাম, আবার মাছ ভেজে খেতে চলে যেতাম। মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ, সামুদ্রিক মাছ খাইতাম আর কি মদিনাতে, আলহামদুলিল্লাহ। অনেক বড়, একবার আমরা 8 কেজির ওজনের মাছ ভাজি আমরা খেয়েছি,
8 কেজির একটা বড় মাছ নিয়ে আমরা দুই দোস্ত সারাদিন।
দুজনে খেয়েছি এবং মদিনা ভার্সিটিতে নিয়ে এসেছিলাম আর কি, মনে আছে দেখ আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার,
তো যাই হোক, বিষয়টা হলো যে আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে সে যে বিষয়ে বই লিখেছে আশা করি আপনারা ইনশাল্লাহ এই বই পড়ে উপকৃত হবে ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ দেশ জাতি আল্লাহ
আপনারা বইগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ এবং নিজে উপকৃত হওয়ার চেষ্টা করবেন আশা করি ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
তো এই এতটুকু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ দোস্ত।